আসসালামু আলাইকুম, this is Mazaharulkabir, welcome to my YouTube channel. দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিভিয়াস আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি mymensingh জেলার fulbaria উপজেলার কাহালগাঁও যে বাজার গ্রামীণ হাট, এই ছোট্ট একটি গ্রামীণ হাট, এই হাটের আদ্যপান্ত যা কিছু আছে সব আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। প্রিভিয়াস আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিভিয়াস চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই। এই কাহালগাঁও বাজারের আদ্যপান্ত আমি আপনাদের সকলকে জানানোর জন্য চেষ্টা করি।
কেমন আছেন?
ভালোই।
কত করে কেজি ভেন্ডি?
40 টাকা কেজি।
40 টাকা। এই কাকরুল
দুই হাজার নেবেন?
এটা কত করে?
50 টাকা এক কেজি।
আপনার নিজের গাছের?
হ্যাঁ ভালো।
ভালো আছেন না? ওকে, চলুন। এই যে দেখেন এখানে সুন্দর টাটকা শসা আছে, আমরা দেখব।
হ্যাঁ কারণ একটু ওনাকে
25 টাকা কেজি।
দেশি শসা আপনার গাছের?
হ্যাঁ
একদম দেশি শসা না এটা?
হ্যাঁ, দেশি দেশি।
ভালো আছেন? আপনার বাড়ি কোথায়?
বাড়ি নই, কালগো।
এখানেই বসছে, কাহালগাঁওই।
কি তুমি কি নিয়ে আসছো? তুমিও শসা নিয়ে আসছো? তোমার নাম কি?
মোহাম্মদ সেলিম,
সেলিম। বাড়ি কোথায়?
গুচ্ছগ্রাম।
এখানে? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর শশাগুলি, একেবারে টাটকা শশা আমরা দেখবো, নিয়ে আসছে ছেলেটা। আর এই দুন্দুল কার? কত করে বাজি?
50 টাকা কেজি।
50 টাকা না? চলুন প্রিভিয়াস আমরা আস্তে আস্তে হাঁটি এবং আস্তে আপনাদের সকলকে এই যে এখানের বেচা কেনা এবং এই হাটের সৌন্দর্য আমি দেখাবো। এই কচু কার তোমার? কেমন আছো? কত করে কচু?
30 টাকা।
30 টাকা করে। পানও খাও চাও খাও, তাই নাকি? জি।
সে মজা।
নাম কি তোমার?
আনজিরুল।
আচ্ছা, এই যে দেখেন এখানে আমরা দেখলাম এই পাশটা, এখানেও কিন্তু আছে। চলুন আমরা ওই পাশ থেকে ঘুরে। এটা কি কচু ভাই?
এটা নারিয়েল কচু।
এটা ধরে না তো নাকি?
না ধরে না।
কত করে এটা?
এটা 50 টাকা বেচতেছি।
50 টাকা করে বেচছে, পিস 50 টাকা।
হ্যাঁ,
আর এই যে কুমড়া
এটা বেচতেছি বড়টি 50 টাকা করে, এটা বেচতেছি 40 টাকা।
40 টাকা করে বেচতেছেন। আপনার বাড়ি কি এই অঞ্চলেই?
হ্যাঁ হ্যাঁ, এই অঞ্চলেই।
তাই নাকি? নাম কি ভাই?
মোহাম্মদ আব্দুল মান্নান।
মান্নান ভাই। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
জি মান্নান ভাই, ওকে, ভালো থাকবেন।
ভালো থাকলে ভালো আছে।
জি জি, চলুন। সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি, ভাইয়ের নাম কি?
আমার নাম গোলাম মুস্তফা।
মোস্তফা ভাইয়ের বাড়ি কি এখানে?
জি, আমার বাড়ি এখানে।
বেচা কিনা কিরকম?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি।
ডায়মন্ড কত আর এই বগুড়া কত?
এটা 40 টাকা কেজি, এটা 50 টাকা, এটা 60 টাকা, এই 70 টাকা কেজি।
আর পেঁয়াজ কত করে বেচেন এখন? 70 টাকা না? জি, এমনি বেচা কিনা ভালো আছে?
আছে আলহামদুলিল্লাহ।
ওকে ভাই, ভালো থাকেন। দেখি বাবা একটু। এই যে আমরা এই পাশে দুইজন ভাইকে পাচ্ছি পাশাপাশি। গরম মশলা, ডাল, মরিচ, হলুদ, ধনিয়া সবকিছুই আছে নাকি? বেচা কেনার অবস্থা কি? ভালোই ভাই।
আল্লাহর রহমতে ভালোই।
ভাইয়ের নাম কি?
আমার নাম কদ্দুস।
কুদ্দুস ভাইয়ের বাড়ি এখানে?
হ্যাঁ, বাড়ি যে এই পাশে।
জি, ভালো থাকেন কুদ্দুস ভাই, দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই যে এপাশে দেখেন আমরা টাটকা ডাটা দেখতে পাচ্ছি এবং শসা, দুন্দুল। আসসালামু আলাইকুম বাজি, কেমন আছেন?
ভালো আছে? ভালো।
বাড়ি কোথায়?
বাড়ি আইনি।
এনে পড়ছে। কিরকম অবস্থা বেচা কেনা বাজি?
মোটামুটি ভালোই।
এই দুন্দুল কত করে?
দুন্দুল তো আপনার 60 টাকা কেজি বেচতেছে,
আর দেশি শসা?
ওটা আপনার বেচতে 30 টাকা কেজি।
জালি আছে, লাউ আছে, শীত লাউ যেটা কয় আর কি, পানি লাউ সবই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমার চাচি ভালো আছে?
ভালো এলে দিলে।
জি, ওকে বাবা। জি, এই যে দেখেন এখানে এই যে মিষ্টি মিষ্টি কুমড়া, একটু কালো সাইজ এটা নাকি? কালো কালার, হ্যাঁ হ্যাঁ কালো।
কালো সাইজ
তারপরে এই যে এখন দেখা যাচ্ছে এটা কি লেচু?
নেসু, নেসু, দেশি নেসু।
দেশি লেচু। কত করে এটা?
ওটা আপনার ব্যস্ত আছে 120 টাকা শো।
120 টাকা করে সব বেচতেছেন না? এই যে আমার কাকারে দেখাও না, কাল লেচুটাকে দেখায় দাও। এই কাঁঠাল কার?
কাডলে আমারই
কাঁঠাল কি অবস্থা এটি?
কাডলে আপনার ব্যস্ত আছে একটা 600 টাকা পিস।
600 টাকা। এটা আপনার বাড়ির গাছ কিনা নাকি না?
না কিনা গাছ কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন এই পাশেও আমরা কিছু সবজি দেখতে পাবো। এই যে সুন্দর সুন্দর সবজিগুলো এখানে রাখা আছে। দোকানদার বাইকে আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে দেখেন সুন্দর সুন্দর সকল বাহারি সবজি। যদিও এখন গরমকাল, তবুও কিন্তু সবজির যে প্রভাব প্রাদুর্ভাব সেটা কিন্তু বাজারে আছে। সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা আস্তে আস্তে এ পাশে যাই একটু। একেবারে লাল টকটকে টমেটো। কত করে লাল টমেটো?
60 টাকা কেজি।
60 টাকা না? এই বেগুন কোন অঞ্চলের ভাই? এটা
বেগুন এটা হলো অনেক দূর
এটা কি নাম বেগুনটার? এটা এখন তো পাওয়া যায় না এই বেগুন,
না, কম কম পাওয়া যায়। গোলবাগুন
গোল বেগুন না? এটা কত কেজি?
100 টাকা।
আর এই যে মিষ্টি কুমড়ো এগুলা কিভাবে বেচেন?
এটা হলো 35 টাকা কেজি,
ওরে বাবা, ওজন তো অনেক। এটা কয় কেজি হবে? 5 কেজি?
4 কেজি।
4 কেজি না? এই যে দেশি লতা এখানে আছে দেখেন, খুবই চমৎকার একটি বিষয় কিন্তু আমরা এখানে দেখবো। দেখেন বাহারি আইটেমের সবজি, ধুন্দুল আছে। এই যে এখানে এই যে ধুন্দুলগুলি দেখেন, কত সুন্দর সুন্দর ধুন্দুল এখানে। এই সবজিটা একটু মিষ্টি হয় কিন্তু খুব ভালো পুষ্টিকর একটা সবজি এটা আছে। এই যে আপনার এখানে দেখেন উস্তা কত করে? 50 টাকা করে না? আপনার ইয়ে তো মোটামুটি পটলগুলিও তো সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আজ আপনার বাড়ি এখানে?
ওই সালাম।
নাম কি আপনার? আপনাদের এই হাটটা কি কি বারে বসে?
শুক্রবার সোমবারে
কোন দিন বেশি বসে?
ওই এক সমান দিতে আছে, এখন বেশি হয়।
সন্ধ্যার পরে বেশি হয় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কচু কত করে ভাই? এই যে এদিকে আসেন তো, এই যে দেখেন কত সুন্দর সুন্দর বড় বড় কচু এখানে আছে কিন্তু। 50। এই একটা উঁচা করো তো তুমি। এই যে দেখেন কত বড় কচু, সুন্দর সুন্দর কচু। এটা কি নারিলা কচু বলে নাকি? জি আসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই পুঁই শাক কত করে?
পুঁই শাকের মধ্যে এখন কত মানে বেতন যায় কত দাম?
মুড়া কত?
আমি তো 10 টাকা করে চাইতেছি মোটা,
কম দাম, মোটামুটি কমই তো চাইছেন
10 টাকা মোটা চাইতেছি, এখন কত?
না? জি জি, ওকে, ভালো থাকেন। লাল শাক, পাট শাকটা দেখো কত করে? টাটকা পাট শাক। পাট শাকের মুড়া কত? এই ডাটা আপনার? আচ্ছা আচ্ছা, এই ডাটা তো ওইখানে সুন্দর সুন্দর ডাটা আছে। সো বলো না? জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। লাউ কত করে?
লাউ 30, 40, 50 এরকম ব্যস্ত আছে।
তাই না? সুন্দর সুন্দর লাউ। আসেন, কি আনছেন?
খোয়া
কত করে বাজি?
বুঝলেন,
নাম কোন আপনি?
উনি 20 টাকা 30 টাকা বেচে।
আচ্ছা ঠিক আছে, বেচেন।
সালাম আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম কাকা, কেমন আছেন কাকা?
আমি ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এই চেপা এটা কোন অঞ্চলের?
এইটা বাটি এলাকার, একেবারে হে বাটি।
অষ্টগ্রামের নিকলির
হ্যাঁ বাটি, না না ওইখানে বাটি কিশোরগঞ্জ আছে না?
মোহন কিশোরগঞ্জের নাম হইতো আমি এগুলা কইলাম না, মোহনগঞ্জের।
ও হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ এটা কেজি এখন আমরা আনতাছি 800, বেচতাছি।
কত করে কেজি? আর এটা
এটার কেজি এটাও 800 টাকা কেজি।
800। ইলিশ কাটাটা
কাটাটা নোনা ইলিশ আমরা বেচতাছি 700, 600, 700।
ওইটা আছে অরিজিনালটা আছে, অরিজিনালটা আছে,
হ্যাঁ অরিজিনাল নাই কাকা, ওটা
ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি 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 পুডি? এটা অত বড় সরপুটি না হেরল পুডি কয়টা আর কি?
এটা হেরন পুডি। না, হেরন পুডি। সরপুটির আগে আরেকটা পুডি আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত বড় বড় পুঁটি। এই যে বাঁশপাতা, এটা কি? এটা বাঁশপাতাই
না, ওটার নাম হলো সুন্দরী সাগরের।
সুন্দরী। এটা হলো সেলা, আর হলো সাগরের চান্দা, লনা ইলিশ, আর এটা হলো অরিজিনাল চেপা।
হ্যাঁ চালা। হ্যাঁ, এটা অরিজিনাল।
এটা কত করে?
এটা আপনার 1000 টাকা কেজি ব্যস্ত আছে, আনছি 800 টাকা কেজি।
নতুন চেপা, নতুন পুরান না?
হ্যাঁ, নতুন না, পুরান।
হ্যাঁ, এই যে দেখেন বিভিন্ন ধরনের শুটকিগুলি আছে। কোন অঞ্চল থেকে আনেন শুটকি আপনারা?
এটা আমরা ফুলবাড়িতে আনতেছি।
ফুলবাড়ি থেকে আনেন না? চলুন আসুন আমরা মাছ মলে যাই একটু।
কত করে ভাই কেজি? কোনটা ভাই?
পুডি কত, মিরা কত, আর নলার পোনা কত?
কুড়ি 260,
আর হচ্ছে এই যে ইয়ে, এই কি জানি বলে এটাকে, তেলাপিয়া
খেলা কি 140, সিলভার 130।
সিলভার ইলিশ। কোন অঞ্চলের মাছ এটি? ত্রিশালের?
এটাই যে আসিমের।
আসিমের। ওকে, ভালো থাকেন।
আচ্ছা,
এই যে আমার এই ভাইয়ের কাছ থেকে দেখা গেছে ঘাস, এটা কি সিলভার না ইয়ে?
ব্রিকেট
ব্রিগেড। কত করে ব্রিগেড?
ব্রিকেট 300 টাকা ব্যস্ত।
300 টাকা কেজি না?
হ্যাঁ, ওই সিলভার ব্যস্ত ছিল 160, বড় সাইজ টেলাপি ব্যস্ত ছিল 240।
আর সিলভার এই বড় সাইজ তেলাপিয়া এটা কত করে? 240 টাকা। এটিও কি এদিকেরই মাছ নাকি?
হ্যাঁ, এদিকে এদিকে এলাকার ইচ্ছা।
আসিমের মাছ না? চলুন ভিউয়ার্স, এই যে দেখেন এখানে আসলে এখন খালবিল নদী নালার যে মাছ, সেই মাছ কিন্তু এখন নাই। সব মাছই চাষের মাছ, সব জায়গাতেই এখন চাষ হচ্ছে, আর না পাওয়া গেলে তো কিছু করার নাই, সেই জন্য সবার কাছে এই মাছগুলি দেখা যাচ্ছে। এগুলি কি মাছ নাকি? এই যে দেখেন এখানে মাছ পানি দিয়া জেতা করে রাখা হয়েছে মাছগুলি। দেখেন এই যে আমি মাছ ধরি, দেখেন এই যে এই যে এই যে মাছ দেখা যাচ্ছে, এই যে দেখছেন। আরো বিভিন্ন সাইজের মাছগুলি এখানে আছে, আমরা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন অনেক অনেক মাছ কিন্তু এখানে দেখবো আমরা। এই যে বড় মাছ আছে, বড় বড় সিলভার দেখছেন, খুবই চমৎকার। কেউ যদি জেতা মাছ নিতে চায় সে এখান থেকে জেতা মাছটা নিতে পারবে। আসুন প্রিভিয়াস, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই mymensingh জেলার fulbaria উপজেলার এই কাহালগাঁও গ্রামীণ হাট থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।